নমস্কার। অমৃত কথার আজকের পর্ব 12। আমরা পড়ছি স্বামী নিরাময়ানন্দ মহারাজজির লেখা শ্রীশ্রীমা সারদা গ্রন্থটি। আজকের বিষয় ঠাকুর ও ঠাকুরানী। সর্বসাধনার শেষে শ্রীরামকৃষ্ণ এই সময় সর্বদা ভাবমুখে থাকিতেন। দিন রাত্রির অধিকাংশই ঈশ্বরীয় ভাব ও প্রসঙ্গে কাটিয়া যাইত। উচ্চ অনুভূতির সামান্য একটি ইঙ্গিত, সঙ্গীতের মাত্র একটি কলি তাহার মনকে সমাধি স্তরে লইয়া যাইত। সেই অবস্থায় যেন তাহার সহজ অবস্থা, জোর করিয়া মনকে বাহ্য জগতে নামাইয়া রাখিতে হইত। সেই সময় তাহার আচার ব্যবহার 5 বছরের বালকের মতো। খাওয়াইয়া দিলে খান, কাপড় পরাইয়া দিলে পরেন, কোনো কিছু প্রশ্ন জাগিলে মন্দিরে মাকে গিয়া জিজ্ঞাসা করেন। ভাগিনেয় হৃদয় কালীঘরে পূজার সহিত মামারও দেখাশোনা করিত। সারদামণি দক্ষিণেশ্বরে আসিলে শ্রীরামকৃষ্ণ তাহাকে সাদরে বরণ করিয়া লইলেন, আর সারদামণি মন প্রাণ দিয়া স্বামীর সেবা করিতে লাগিলেন। সারাদিন নহবতে থাকিয়া কাজকর্ম শেষ করিয়া শ্রীরামকৃষ্ণের ইচ্ছা অনুযায়ী তাহার শয্যাতেই তিনি শয়ন করিতে আসিতেন। এক চন্দ্রালোকিত রজনীতে পার্শ্বে সুপ্তা ধর্মপত্নীর প্রতি চাহিয়া শ্রীরামকৃষ্ণ তাহার সাধন মার্জিত মনকে সম্বোধন করিয়া বলিতেছেন, মন, ইহারই নাম স্ত্রী শরীর, উহা গ্রহণ করিলে দেহের আনন্দেই আবদ্ধ থাকিতে হয়, সচ্চিদানন্দ লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করিও না, সত্য বলো, কোনটি চাও? সচ্চিদানন্দ চিন্তামাত্র তাহার মন সেই আনন্দে বিলীন হইয়া গেল। দেহ স্থির নিস্পন্দ। কিছুক্ষণ পরে সারদামণির ঘুম ভাঙিলে শ্রীরামকৃষ্ণের ওই অবস্থা দেখিয়া ভীত কিং কর্তব্য বিমূঢ় হইয়া হৃদয়কে ডাকিলেন। হৃদয় জানিত কিভাবে এরূপ ভাবাবস্থা ভাঙাইতে হয়। এই ঘটনার পর শ্রীরামকৃষ্ণ নিজেই সারদামণিকে শিখাইয়া দিলেন, ঈশ্বরের যে ভাব লইয়া ভাব সমাধি হয়, তদ অনুযায়ী নাম ধীরে ধীরে শুনাইলে ভাব সংবরণ হয়। অতঃপর সারদামণি নিজেই শ্রীরামকৃষ্ণকে ভাবাবস্থা হইতে সহজ অবস্থায় ফিরাইয়া আনিতেন। দিনের পর দিন, মাসের পর মাস এইভাবেই কাটিয়া গেল। কাহারও মন দেহের স্তরে নামিল না। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলিয়াছেন, বিবাহের পর জগন্মাতার কাছে প্রার্থনা করেছিলাম, মা, ওর কামভাব এককালে দূর করে দে। এই সময় একত্র বাস করে বুঝেছিলাম মা আমার প্রার্থনা পূরণ করেছেন। একদিন শ্রীরামকৃষ্ণের পা টিপিতে টিপিতে সারদামণি জিজ্ঞাসা করিলেন, আচ্ছা, আমি তোমার কে? শ্রীরামকৃষ্ণ যেন প্রস্তুত ছিলেন। সুধা মাখা ভাষায় উত্তর দিলেন, যে মা মন্দিরে, যে মা এই শরীরে জন্ম দিয়েছেন, সম্প্রতি নহবতে, তুমি আমার সেই মা আনন্দময়ী।
শ্রীরামকৃষ্ণের কখনো ইচ্ছা হইত প্রকৃতি বেশে সাজিবেন। সারদামণি তাহাকে বস্ত্রালঙ্কারে মনের মতো সাজাইয়া দিতেন ও দুজনেই সখীভাবে ভাবিত হইয়া আপনাদিগকে জগন্মাতার দাসী জ্ঞান করিতেন। সাধনার প্রথম অবস্থায় শ্রীরামকৃষ্ণ সীতারূপ দর্শন করেন। তাহার হাতে ডায়মন্ড কাটা বালা দেখিয়াছিলেন। হৃদয়ের বাস্কে তাহার কিছু টাকা ছিল, সেই টাকায় ঐরূপ বালা গড়াইয়া সারদামণিকে পরিতে দিয়া হৃদয়কে বলিলেন, ওরে হৃদয়, ওর সঙ্গে আমার এই সম্পর্ক। বালা পড়িয়া সারদামণির খুব আনন্দ হইল।